আবার বুঝান, সুন্দর করে আবার বুঝান।
আমি বলতেছি যে ইসলাম একমাত্র শান্তির ধর্ম, এটাই সত্যের ধর্ম। আপনি যদি ইসলামের থেকে অন্য কোনো ধর্মকে ইসলামের থেকে বেটার প্রমাণিত করতে পারেন, আমি ওই ধর্মই গ্রহণ করবো ইসলাম ত্যাগ করে। আপনি ইসলামের থেকে অন্য কোনো ভালো ধর্ম দেখান।
আমি কোনো ধর্মকে ভালো বলতেছি না,
আপনি আপনি কোনো ধর্ম সাপোর্ট করেন না?
আমি একটা সত্য ধর্ম খুঁজে বেড়াচ্ছি। সুতরাং কোনো ধর্মকে আমি সাপোর্ট করবও না, কোনো ধর্মের বিরুদ্ধেও যাব না। যদি সেই ধর্মের মানুষটা শেষ করি, সে ধর্মের অনুসারীটা প্রমাণ করতে পারে তার ধর্মীয় গ্রন্থ থেকে যে আমার ধর্মটা অন্যান্য সকল ধর্মকে টেক্কা দিয়ে সর্বশ্রেষ্ঠ হয়েছে এই এই ক্যাটাগরিতে, মানবিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, বৈজ্ঞানিক দিক দিয়ে, সকল সময়ের জন্য, সকল কালের জন্য, সকল মানুষের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে আমার ধর্মটা সঠিক, তার ধর্মীয় গ্রন্থ থেকে যদি সে প্রমাণ দিতে পারে, আমি সেই ধর্মে ফিরে যাব।
ও, আপনি খুঁজতেছেন।
বলেন এবার,
তাহলে আপনার জন্য বলি, আপনি অন্যান্য ধর্মগ্রন্থে অনেক ভুল দেখতে পারবেন, কিন্তু কোরআনে একটা ভুলও খুঁজে দেখাতে পারবেন না। এটাই কি প্রমাণ করে না কোরআন মানব রচিত না, এটা সৃষ্টিকর্তা রচিত?
কোরআনে ভুল আছে নাকি নাই এটা তো প্রমাণ যদি করতে হয় সে অনুযায়ী আপনার কি কোরআন নিয়ে পড়াশোনা আছে?
হুম। আমার কোরআন নিয়ে অতটা পড়াশোনা নাই সত্যি বলতে।
তাহলে একটা জিনিস কি দাঁড়ালো, আমি একটা জিনিস কি দাঁড়ালো, একটা জিনিস আমার নিজের পড়াশোনা নাই, আমি নিজে ব্যাপারটার গভীরে জানি না, কিন্তু আমি দাবি করছি আমার না জানা সত্ত্বেও এটা হচ্ছে সত্য। এখন আপনি যে নিজেই স্বীকার করলেন যে আপনি জানেন না, তখন আপনি যদি কোনো একটা আলোচনায় বসেন, তখন সেক্ষেত্রে অবশ্যই বিপক্ষ আপনাকে বলবে যে আপনার দাবি আপনার ধর্ম শ্রেষ্ঠ, প্রমাণ দেন। এখন আপনি ওখানে বলে দিলেন আমার তো এত গভীরে পড়াশোনা নাই, তাহলে দর্শক যারা আছে তাদের কাছে আপনি এবং আপনার ধর্মটা খুব হালকা হয়ে যাবে।
জি জি, অবশ্য কথা ঠিক বলছেন, কিন্তু আপনি কোরআনে একটা ভুল দেখান, ওটার আমি ব্যাখ্যা দিতে পারবো।
কোরআনে একটা না, আমার নাম যদি সার্চ দেন, শুনেন শুনেন, আমার নামটা সার্চ দিয়ে নি গুগলে সোলারিন আলেকজান্ডার, হাজার হাজার ভিডিও পাবেন।
এটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারছি।
আপনি তো বাচ্চা, আপনার বয়স মনে হয় এখনও 20-22 ভালো করে হয় নাই। ওখানের মধ্যে হাজার হাজার মাওলানা মুফতি, হাজার হাজার মাওলানা মুফতি মানে চলে গেছে উত্তর দিতে না পেরে।
জি।
এখন আপনার মতো একটা বাচ্চা ছেলের সাথে আমি যদি আমার সমস্ত দলিল নিয়ে বসি, আপনি তো বইগুলোর নাম শুনেন নাই। আমি যদি এখন ইবনে কাসির দেখাই, তাবারি দেখাই, জালালান দেখাই, তাফসির ইবনে আব্বাস দেখাই, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থগুলো দেখায়, যেগুলোর নাম শুনেন নাই, নসরুল বারী, ফাতুল বারী, মিন্নাতুল বারী, ইজাহুল মিশকাত, এগুলো দেখায়। আমি খুলে খুলে মূল বই খুলে খুলে যদি দেখায় যে দেখেন এগুলো এখানে এখানে এগুলো এগুলো লেখা আছে, আপনি তখন কয়টাকে আপনি ডিফেন্ড করবেন? আপনি কি নিজের বইগুলোকে নিজে অস্বীকার করবেন? আপনি কি এখন তাফসির ইবনে কাসির অস্বীকার করবেন?
আচ্ছা, আমি একটা কথা বলি। কোরআন হলো আল্লাহ রচিত, আর ওগুলো যারা রচনা করছে তারা বলছে আমরা এটা গবেষণা করে রচনা করছি, এখানে ভুল হলে হতেও পারে।
কি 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 করছে বুঝি নাই, কে কি বলছে,
তারা এটা 100% কোনো সময় গ্যারান্টি দেয়নি, শুধু কোরআনেতে 100% গ্যারান্টি।
কে গ্যারান্টি দেয় না? আপনি কি থামেন, আপনি কি সহিহ হাদিসকে অস্বীকার করবেন?
আমি অস্বীকার করছি না। সহিহ হাদিস ধরেন বুখারীর কথা বলি, যিনি লিখছেন বুখারী তিনি বলে গেছেন আমি এটা লিখছি।
তিনি লেখেন না বুখারী, শুনেন, এই যে অল্প বয়স, গভীরে কোনো বুখারী কোনো হাদিস লেখে নাই, বুখারী কোনো হাদিস লিখে নাই।
বলেন। আমি বুখারী হাদিসের কথা বলছি।
বুখারী হাদিসগুলা, বুখারী হাদিস সংগ্রহ, বুখারীর আগে কয়টা হাদিস গ্রন্থ আছে আপনি জানেন? সুনান দারেমি, বাগবি, ইমাম মালিকে মুয়াত্তা, এমনকি ইমাম আবু হানিফার হাদিস গ্রন্থ যেগুলো তিনি সরাসরি তাবিগণ থেকে, সাহাবাগণ থেকে তিনি সংগ্রহ করেছেন, যেগুলোর মধ্যে কোনো ভুল নাই, ওগুলোকেও হাদিসগুলোকেও লিখে নাই। আর আপনি যদি বলেন যে তাহলে আপনি কোরআনটাই সবচেয়ে বড় ভুল, কারণ কোরআনটাও মুহাম্মদের মৃত্যুর প্রায় 25 থেকে 30 বছর পরে সাহাবায়ে কেরাম সেটাকে কি করছে, সংকলন করছে। তাহলে সেই সংকলনটা আমি ভুল বলতে পারি, কারণ কোরআন যে মুখ দিয়ে বের হইছে, মুহাম্মদের হাদিসও সেই মুখ দিয়ে বের হইছে। কোরআনের আয়াত যে বলছে, হাদিসগুলো সেই লোকে বলছে, দুজনের মুখ দিয়ে একই কথা বের হইছে। কোরআনের আয়াতগুলো যারা সংরক্ষণ করছে, হাদিসও সেই সাহাবায়ে কেরামই সংরক্ষণ করছে। আর আপনি যদি হাদিস যদি বলেন যে বাদ, তাহলে আপনার কোরআনটাই বাদ দিতে হবে, কারণ দুটার উৎস হচ্ছে একই ব্যক্তি, একই ব্যক্তিরা। সাহাবায়ে কেরাম ছাড়া আপনি যেরকম কোরআন পাবেন না, সাহাবায়ে কেরাম ছাড়া আপনি হাদিসও পাবেন না।
আচ্ছা,
আপনি হাদিস ছাড়া কিভাবে ইসলামকে ব্যাখ্যা করবেন? 5 ওয়াক্ত নামাজের হুকুম কোরআনের মধ্যে আছে? উত্তর হচ্ছে নাই। ঈদের নামাজ কোরআনের মধ্যে আছে? উত্তর হচ্ছে নাই। আপনাদের ছোটবেলায় নুনু কাটছে, আপনার বাপের যে নুনু কাটছে কোরআনের মধ্যে আছে? উত্তর হচ্ছে নাই। সব তো হাদিস আছে আপনার। হ্যাঁ, আর কোরআনের মধ্যেই বলে দিছে মুহাম্মদকে তোমরা অনুসরণ করো।
আপনি আপনি বলতে চান, আমাকে একটু বলতে দেন।
কোরআনের মধ্যে বলে দিছে মুহাম্মদ যে বিষয়গুলোকে হালাল করেছে, মুহাম্মদ যে বিষয়গুলোকে হারাম করেছে। এখন আপনার মুহাম্মদ কোন কোন বিষয়গুলোকে হারাম করেছে আর কোন কোন বিষয়গুলোকে হালাল করেছে, সে
এটা কোন আয়াতে আছে এটা দেখাতে পারবেন? লাস্টে এই যে হালালের কথা বললেন, এটা কোন আয়াতে আছে দেখাতে পারবেন?
সূরা তাওবা আয়াত নম্বর 29 পড়েন না, পড়াশোনা না করে কেন তর্ক করতে আসেন বাচ্চা ছেলে?
আপনি যে আচ্ছা, আপনাকে আরেকটা কথা বলি। আপনি যে বললেন কোন জায়গায় লেখেনি, আপনি একটা ভুল ধারণা আছে। যখন কুরআন নাজিল হয় তখন তিনি একটা পাথরের গায়ে লেখা রাখছে, আপনিও দেখবেন ওগুলো মিউজিয়ামে জমা আছে।
আচ্ছা একটা শুনেন, একটা পাথরে না, কেউ পাথরে লিখছে এক টুকরা, কেউ লিখছে গাছের পাতার মধ্যে, কেউ লিখছে ছাগল, মানে এটা কি যে ওই বাকলের মধ্যে কোনো কিছুর আগা মাথা নাই। আপনি কোরআন, আমি যদি আপনাকে হাদিস বাদ দিই, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি আমাকে কোরআন সংকলনটা কেমনে হইছে, কোরআন সংকলন কেমনে হইছে, কোরআনটা আপনার কাছে কিতাব আকারে কেমনে আসছে, দলিল দিয়ে আমার সাথে এই একটা বিষয় আলোচনা করতে পারবেন?
আচ্ছা, আমি লাস্ট একটা কথা বলি। আমি লাস্ট একটা কথা বলি। আমি লাস্ট একটা কথা বলতে দিন প্লিজ।
দলিল ছাড়া কোনো কথা হবে না।
আচ্ছা, আপনাকে লাস্ট একটা কথা বলি। আমার যার জ্ঞান আছে, যার জ্ঞান,
আমি লাস্টে ফার্স্টে না, আমার জ্ঞানের দরকার নাই তো, আমার এসব হচ্ছে ফালতু কথাবার্তা। যার জ্ঞান আছে যার জ্ঞান নাই, জ্ঞান দিয়ে সত্য মিথ্যা হয় না।
আমি ওটা বলতেছি না, আপনি পুরো কথা না শুনলে কেমন?
যেটা ফ্যাক্ট শুনেন, কথা হচ্ছে শুনেন, এটা বিশ্বাসের ব্যাপার না।
আপনি আগে পুরো কথা শুনেন। এই যে পুরো কথা তো শুনতেছেন না। আনান আগে আমাকে বলতে দেন, আপনার কথা ভুল আছে।
কোরআন কোরআন আমার ভুল সত্য সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনার কথাগুলো দর্শক এখন শুনতেছে, প্রমাণ যে করবেন, সামনে বই কই, সামনে আপনার কিতাব কই, আপনার মুখের কথা প্রমাণ না তো।
বলছে, প্রমাণ করতে দেন, প্রমাণ করতে দেন। আমি বলি, আমি বলি।
আমি যদি এখন বলি আপনার বাপে প্রতিদিন রাতের বেলা বাসার কাজের বুয়ারা দর্শন করে, আমি যদি এটা বলি, এটা আমাকে প্রমাণ করতে দেন, আপনি আমার মুখের কথা আপনি বিশ্বাস করবেন?
হুম,
করবেন না। আপনি বলবেন যে তাহলে
ওই জন্যই তো আমি বলতেছি, আমাকে বলতে দেন, আমি প্রমাণ সহ বলতেছি।
আমি শেষ করি, তারপর বললেন আপনি, আমি শেষ করি, তারপর আপনি বলবেন আমার বাপে যে কাজের বুয়ারা র্যাপ করছে, কাজের বুয়াটা কে, কোন থানার মধ্যে মামলা হয়েছে, মেডিকেল রিপোর্ট কি, কাজের বুয়া যৌনাঙ্গের মধ্যে আমার বাপের কি বীর্য পাইছে, বীর্যগুলো কি আমার বাপের সাথে ম্যাচ হয়েছে, যদি ম্যাচ হয় তাহলে আমার বাপ দোষী, আর যদি ম্যাচ না হয় আমার বাপ দোষী না।
হুম।
এটা হচ্ছে প্রমাণ। আমার কাছে প্রমাণ আছে, দাবি করছি আপনার বাপের কাজের বুয়া র্যাপ করছে, এই হচ্ছে প্রমাণ, দেখেন মেডিকেল রিপোর্ট, আপনার বাপ ধর্ষক, প্রমাণ হয়ে গেছে। কিন্তু আমি যদি দাবি করি কিন্তু আমি কোনো প্রমাণ না দিই, কোনো কাজের বুয়া নাই, মামলার এজাহার নাই, কোনো কিছু নাই, এমনি বলা বাপ ধর্ষক, তখন সেটা হবে আপনার পিতার বিরুদ্ধে অপবাদ দেওয়া, মিথ্যে বলা, সেটা হচ্ছে আমার অপরাধ। আপনি যখন আলোচনায় বসবেন মুখের কোনো কথা বলবেন না, দলিল দস্তাবেজ নিয়ে বসবেন। দলিল যদি বলে যে সঠিক, সঠিক, দলিল যদি নাই আপনার কথা আমি একপাশে রেখে দিব, আমার কথা আমি একপাশে রেখে দিব। বলেন।
এখন আমি বলবো, আমি এমন একজনের সাথে যদি আপনি কথা বলাই দিই যিনি এই সম্পর্কে ধারণা আছে এবং আপনাকে প্রমাণ করতে পারবে ইসলাম সত্য ধর্ম।
অবশ্যই নিয়ে আসেন, অবশ্যই ওনাকে। আমি জানি আপনার মতো যদি 1000টা ছেলে আমার সামনে দাঁড়ায় পারবে না। যে ব্যক্তি জানেন ওনাকে বলবেন ফেসবুকে, ইউটিউবে অথবা গুগলের মধ্যে সোলারিন লিখলে আমার হাজার হাজার ভিডিও সে পাবে। আমার ভিডিওগুলো দেখার পরে তার যদি
তার সাথে আমি যোগাযোগ করে দেবো।
সাহস থাকে আমার নাম্বারটা দিয়ে দেন, দরকার হলে আপনি গ্রুপ করে দেন, তার সাথে আমি সরাসরি কথা বলবো। এবং যে ব্যক্তিটা আনবেন তার নামটা কি, তার নামটা একটু বলেন তো, যাকে আনবেন।
তার নাম আবু মোহাম্মদ আদনান।
হ্যাঁ, নিয়ে আসেন আবু তোহা আদনানকে নিয়ে আসেন আমার সাথে, আমার নাম্বার দেওয়া আছে, প্রকাশ্যে লাইভ হবে সকলের সামনে, নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
কখন আনবেন?
আচ্ছা ঠিক আছে। তার সাথে যোগাযোগ করে আমাকে যখন সময় দিতে পারবে তখন নিয়ে আসবো।
ঠিক আছে, নিয়ে আসেন, আমাকে এই নাম্বারে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।